আজ বাংলার তেইশে চৈত্র, ইংরাজি ছয়ই এপ্রিল, শনিবার। আজ চৈত্র মাসের শুক্লপক্ষে নবমী তিথি। এই দিনেই স্বয়ং ভগবান রাম অবতারে অযোধ্যার রাজা দশরথ এবং রানী কৌশল্যার পুত্ররূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন অন্ধকারকে বিনাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করতে। আর সেই ঐতিহ্য মেনে আজকের এই দিনটি প্রত্যেক সনাতনীদের ঘরে পালিত হয়ে থাকে রামনবমী উৎসব হিসেবে। আজ যদি আপনারা রামনবমীর ব্রত রাখে বা রামের পুজো করে তাহলে অতি উত্তম। আজ রামনবমীর পুজোর পর ব্রতের পূর্ণ ফল পেতে আজ একটিবার হলেও শ্রবণ করুন রামনবমীর ব্রত কথা। আর কোনো কারণে আজ যারা ব্রত রাখতে পারছেন না বা ব্রত রাখছেন না, তারাও যদি আজ ভগবান রামের উদ্দেশ্যে একটি বারের জন্য ভক্তি ভরে প্রণাম করে আজ সারাটি দিনের মধ্যে যে কোনো সময় এই রামনবমীর ব্রত কথাটি শ্রবণ করতে পারে, তাহলেই আজ রামনবমীর পুজোর ব্রতের ফল তারা অনেকাংশেই লাভ করতে পারবে। তবে বন্ধুরা, আজ যারা রামনবমীর ব্রত কথাটি শ্রবণ করবে তারা অবশ্যই পুরো ব্রত কথাটি শ্রবণ করবে, কারণ একবার ব্রতকথা শ্রবণ করা শুরু করলে তা কখনোই অর্ধেক বা আংশিক শ্রবণ করে ছাড়লে তা থেকে কোনো ফলই পাবেন না। তাই ব্রতকথা শ্রবণের আগে সংকল্প করুন এই ব্রতকথাটি আপনি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন। তাহলে আসুন বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে আমরা এবার শ্রবণ করি শ্রী শ্রী রামনবমীর ব্রতকথা। জয় শ্রীরাম, জয় বজরংবলী। পুরাকালে একদিন ব্রহ্মা জগৎপতি আপন আসনে সুখে করে অবস্থিতি। সহসা সেখানে আসি কহিল, শোনো শ্রী রামনবমী কথা কহ চতুর্মুখ। রাজা দশরথ দেবী কৌশল্যা জননী কিভাবে লভিল পুত্র রাম গুণমণি। দুর্বাদল শ্যামকান্তি নয়নাভিরাম, কৌশল্যা গর্ভে জন্মে নাম নিল রাম। কিভাবে সম্ভব বলো বলদেব এবে, তব মুখ শুনি তৃপ্ত জগৎবাসী হবে। ব্রহ্মা বলে, হে শোনো, প্রশ্ন তব ভালো, কিভাবে কৌশল্যা গর্ভে রাম জন্ম নিল?
মহিষীকে সঙ্গে নিয়ে রাজা দশরথ একদা আরম্ভ করে শিব দুর্গা জপ। উভয়ের জপে তুষ্ট হয়ে আশুতোষ প্রত্যক্ষ হলেন তথা লোভিয়া সন্তোষ। কৃতাঞ্জলি হয়ে রাজা মহাদেতে কয়, পুত্রহীন ও জীবন মহাদুঃখময়। মহাদেব বলে, রাজা শুনহ বচন, পুত্রেষ্টি যজ্ঞের তুমি করো আয়োজন। বংশযজ্ঞ ফলে তবে বংশ রক্ষা হবে, অনুপম পুত্র তুমি অবশ্য লভিবে। কৌশল্যা গর্ভেতে জন্মি জগতের পতি, রাম নাম এ জগতে পাইবেন খ্যাতি। এত বলি মহাদেব হন অন্তর্ধান, পত্নীসহ রাজা তবে নিজপুরে যান। পত্নীসহ বংশযজ্ঞ করিল রাজন, যথাকালে রানীগর্ভ করিল ধারণ। চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্র যুক্ত যে দিনেতে, সে শোভন দিনে ভগবান নারায়ণ রামরূপে কৌশল্যাঙ্কে আবির্ভূত হন। রামনবমী সেই মহাপুণ্য দিনে উপবাস থাকি রামে পূজে যেই জনে, জীবান্তে বিষ্ণুলোকে করে সে গমন, যেথায় তাহাকে রক্ষেন নিজ নারায়ণ। সেই মূঢ় সেই দিনে পেট পুড়ে খায়, কুন্তিপাক নরকে সে পচিবে নিশ্চয়। শ্রীরামনবমী ব্রতশ্রেষ্ঠ ব্রতগণী, পুণ্যবান এই ব্রত পালিবেন জানি। সনক বলিল, প্রভু খুলে বল মোরে, ভক্তগণ এই ব্রত কিভাবে আচারে? পালনের বিধি আর কি করিতে হয়, প্রকাশ করিয়া সব কহ দয়াময়। ব্রহ্মা বলে, হে সনক করহ শ্রবণ, ব্রতপূর্বে দিনে হবে শাবক ভোজন, নিরামিষ ভোজান্তে কুশেতে শয়ন, ব্রতদিনে প্রত্যুষেতে হবে গাত্রোত্থান। স্নানান্তে হইয়া শুচি সংকল্প করিয়া প্রতিমা বা মেটে পটে শ্রীরামে অর্চিয়া, সীতাদেবী কৌশল্যা ও দশরথে পূজি, রাম পরিবারে ফুল দিবে খুঁজি খুঁজি। অতঃপর গ্রহগণ দিকপালাদি সবে একে একে ভালো মতে বন্দনা করিবে। গণেশাদি দেবগণে পুজিবে নিশ্চয়। শ্রীরামনবমীর ব্রত এইরূপে হয়। সৌর বৈশাখ মাসে কর্কট লগ্নেতে পুনর্বসু নক্ষত্রস্থিত নবমী তিথিতে। মধ্যাহ্ন গগনে সূর্য অধিষ্ঠিত যবে, জগৎ পালক রাম সেথা জন্ম লবে। সপ্তগ্রহ উচ্চস্থ ছিল জন্মকালে, পূজান্তে এরূপ ধ্যান করিবে সকলে। অতঃপর বাদ্যাদি সহ অর্ঘ্য করিদান, মূলমন্ত্রে পুষ্পাঞ্জলি করিবে প্রদান। অষ্টজামে অষ্টবার করিবেন পূজা, ব্রতকথা শুনি নিত্যগীতে পাবে মজা। পরদিনে প্রাতঃস্নান সাঙ্গ হলে পরে শ্রীরামের পূজা পুনঃ দিবে ভক্তি ভরে। দক্ষিণা আদিশ্রাদ্ধ পূজা শেষে হবে, বিপ্রগণে ভুক্ত হইয়া পালন করিবে। নিত্য নিত্য এই কথা যে করে শ্রবণ, ধন জন বৃদ্ধি হয় পুত্র আগমন। রাজদ্বারে রণক্ষেত্রে শত্রুর সংকটে দুর্বাদল শ্যামরাম রক্ষা করে তাকে। বন্ধা পুত্রবতী হয় ব্রতকথা শুনি, সপত্নী দর্বদলনী হয় যে রমণী। হে বৎস তোমার আমি স্নেহ করি তাই, তোমার প্রার্থনা মতো ব্রতকথা কই। নিবারণাত্মজ শ্রী সুধাংশু নাম ধরি, সপ্তর্ষি সনক সংবাদ লিখি বাংলা করি।